হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেবি সুইট একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টির রেসিপি। মিষ্টি বানানোর জন্য প্রথমেই লাগবে হাফ কাপ গুঁড়া দুধ, দিয়ে দেব 1/4 কাপ ময়দা আর দিয়ে দেব বেকিং সোডা। এখানে বেকিং সোডাটাই দিতে হবে, বেকিং পাউডারটা দিলে ভালো রেজাল্ট আসবে না। এখন দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে এখন সবগুলো ভালোভাবে ময়ান দিয়ে নেব। ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব 1/3 কাপ লিকুইড দুধ। এখানে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমার 1/3 কাপ লিকুইড দুধে পুরোটাই লেগেছে। দেখেন এরকম আটালো একটা ডো তৈরি করে নিয়েছি। এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। দেখেন ডোটা কিন্তু একটু হাতে লেগে যাচ্ছে না আর অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন মিষ্টির শেপটা দিয়ে দেব। তার জন্য মেজারমেন্টের একটা চামচ নিয়েছি, মিষ্টিগুলো যেন সবগুলো এক সমান হয় সেজন্য। এখন ডোটা এভাবে নিয়ে হাত দিয়ে প্রেস করলে দেখেন গোল হয়ে যাচ্ছে। আমি মিষ্টিগুলো গোল করে বানিয়ে নেব, আপনারা চাইলে লম্বা করে শেপ দিয়ে দিতে পারেন। সবগুলো মিষ্টি একইভাবে বানিয়ে নিয়েছি। আর লক্ষ্য রাখতে হবে যেন মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে মিষ্টিটা দিয়ে দিতে হবে। একটা মিষ্টি দিয়ে দেখবেন, যখন দেখবেন চারদিকে বাবলস ক্রিয়েট হচ্ছে, এই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দেখেন মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে বেশি আসছে। যখন উপরে মিষ্টিগুলো বেশি আসবে এই পর্যায়ে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে। এরকম একটু নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো কিছুক্ষণ ভাজার পর যখন এরকম ক্রিমি ভাব চলে আসবে এ পর্যায়ে অল্প কয়টা মিষ্টি নামিয়ে নেব। আমি এখানে বেবি সুইটগুলো 3টি কালার করে নেব। তার জন্য প্রথমেই সাদাগুলো নামিয়ে নিয়েছি। এখন অনবরত নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে এ পর্যায়ে আরও কয়টা মিষ্টি নামিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। যদি আপনারা হাই হিটে ভাজেন তাহলে দেখবেন উপর দিয়ে কালার চলে আসছে আর ভিতরে মিষ্টিগুলো পারফেক্টভাবে হবে না। মিষ্টিগুলো যখন এরকম ব্রাউন কালার চলে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এখন সবগুলো মিষ্টি ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন মিষ্টিগুলো শিরায় দেওয়ার জন্য শিরাটা রেডি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি আর দিয়ে দেব 1.5 কাপ পানি। দিয়ে দেব একটা এলাচ, তাহলে দেখবেন শিরার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে।
এখন শিরাটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। এখন শিরাটা কিন্তু বেশি জাল করার প্রয়োজন নেই, যখন বলক চলে আসবে এই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিটা অবশ্যই ঠান্ডা করে তারপর দিতে হবে, তা না হলে দেখবেন মিষ্টিগুলো চুপসে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্রিটা আছে সেটা বন্ধ করে দিতে হবে। এখন গড়ি ধরে 5 মিনিট মিষ্টিগুলো জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, একদম বাড়ানো বা কমানো যাবে না। দেখেন 5 মিনিট পর কিন্তু মিষ্টিগুলো দেখেন অনেকটাই ফুলে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। চুলাটাকে বন্ধ করে আবারও ঢাকনা দিয়ে ডেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখেন মিষ্টিগুলো কিন্তু একদম শিরা ঢুকে রসে টুইটুম্বর হয়ে গেছে আর ফুলের দ্বিগুণ হয়ে গেছে। আপনারা চাইলে মিষ্টিগুলোকে রাত্রে বানিয়ে সারা রাতের জন্য রেস্টে রেখে দিতে পারেন শিরার মধ্যে, তাহলে দেখবেন আরও ভালো রেজাল্ট পাবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে আর দেখেন ভিতরে কতটা রস ঢুকেছে। বেবি সুইট মিষ্টিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ঘরে থাকা অল্প কয়টা উপকরণ দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি বানিয়ে নেওয়া যায়। বেবি সুইট মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।